আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন ২০২৫ শ্রেণী চতুর্থ বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের নমুনা প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, স্কুলের টিচার আছেন, তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি নিতে পারবেন এবং প্রিপারেশন নিতে পারবেন। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নটি এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন, কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই প্রশ্নগুলো পিডিএফ ফাইলগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নেওয়ার জন্য অবশ্যই কমেন্টে বলবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। যারা টিচার আছেন তারা কিন্তু এই নামগুলো পরিবর্তন করে, হেডলাইন পরিবর্তন করে আপনাদের স্কুলের নাম দিয়ে এমএস ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা নিতে পারবেন। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখলেই বুঝতে পারবেন যে প্রশ্নটি কেমন। আর এই প্রশ্নটির মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিভাবে করা হবে এবং কিভাবে আনসারগুলো করতে হবে সেই সম্পর্কে কিন্তু ধারণা হবে এবং কোন প্রশ্নে কত মান সেই সম্পর্কে ধারণা হবে। এখানে আছে প্রথমে প্রদত্ত অনুচ্ছেদটি পড়ে ১ এবং ২ নং প্রশ্নের উত্তর দাও। এখানে যে অনুচ্ছেদটি রয়েছে এরকম একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এই অনুচ্ছেদটিও থাকতে পারে, খুবই ইম্পর্টেন্ট একটি অনুচ্ছেদ। আমি আরো কিছু প্রস্তুতিমূলক যে প্রশ্ন সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে ১ নংয়ে আছে যে কোনো ৫টি শব্দের অর্থ লিখো। এখানে ৫-এর অধিক শব্দ দেওয়া আছে, ৫টি শব্দের অর্থ লিখতে হবে ৫ নাম্বার। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। শাহিন কাকে চিঠি লিখেছিল? তুমি কিভাবে বাড়ির কাজে সাহায্য করো? ৪টি বাক্যে লিখো। শাহিন চিঠি লিখেছিল কেন তা ৪টি বাক্যে লিখো। এরপর আরেকটি অনুচ্ছেদ, নিচের অনুচ্ছেদটি পড়ে ৩, ৪ নং প্রশ্নের উত্তর দাও। এখানে আরেকটি অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি দেখলে বুঝতে পারছেন যে আসলে কি রকম ইম্পর্টেন্ট একটি অনুচ্ছেদ। অনুচ্ছেদটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়তে হবে, তাহলে কিন্তু প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে। আপনারা এই প্রশ্নগুলো প্রিন্ট করে কিন্তু বাসায় নিয়ে যাবেন এবং বারবার প্র্যাকটিস করাবেন, তাতে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এখানে প্রদত্ত শব্দের অর্থ বুঝে শূন্যস্থান পূরণ করো। এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। এরপর এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে ৫টি, ৫ নাম্বার। এরপর রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক খ গ তিনটি প্রশ্ন রয়েছে, 3 5 15 নাম্বার। যেমন বাংলাদেশের জাতীয় ফল সম্পর্কে ৫টি বাক্য লেখো, কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে ৫টি বাক্য লেখো, ৫টি বাক্যে কাঁঠালকে বাংলাদেশের জাতীয় ফল হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণ কি লেখো। এরপর ৫ নংয়ে আছে নিচের যে কোনো ৫টি ক্রিয়াপদের চলিত রূপ লেখো।
লিখিবে, যাইবে, হইয়া, বলিবে, করিবে, পারিবে, করিতেন। এরপর 6 নংয়ে রয়েছে অনুচ্ছেদ পরে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো ব্যবহার করে প্রশ্ন তৈরি করো, যে কোনো 5টি। এখানে যে অনুচ্ছেদটি রয়েছে এই অনুচ্ছেদের মাধ্যমে এরকম কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন এই শব্দগুলো ব্যবহার করে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এরপর 7 নংয়ে রয়েছে নিচের যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করা এবং তৈরিকৃত শব্দ দিয়ে একটি করে বাক্য লিখো, যে কোনো 5টি। এখানে 5-এর অধিক যুক্তবর্ণ রয়েছে, 5টি আনসার করতে হবে। এরপর বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি, মা, রাত, আস, দেশ, ছোট, আগে, আকাশ। এরপর 9 নংয়ে আছে নিচের অনুচ্ছেদটি একটু দেখাই। নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, ছোট একটি অনুচ্ছেদ, এখানে বিরাম চিহ্নগুলো ব্যবহার করতে হবে, দাড়ি, কমা এগুলো ব্যবহার করতে হবে। এরপর 10 নংয়ে রয়েছে এক কথায় প্রকাশ করো যে কোনো 5টি, এখানে এক কথায় প্রশ্নগুলো আনসার করতে হবে যে কোনো 5টি। এরপর 11 নং রয়েছে নিচের কবিতাটুকু পড়ে ক, খ, গ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি কবিতা দেওয়া রয়েছে, কবিতাটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, দেখলেই বুঝতে পারছেন যে আসলে কি কবিতাটি এসেছে হাটের শেষে। এরপর এখানে প্রশ্ন হচ্ছে কবিতা অংশটুকু কোন কবিতা এবং কবির নাম লেখো, কবিতা অংশটির মূল ভাব লেখো। এরপর হাট শেষ হওয়ার পর হাটুরের অবস্থা কেমন হয়েছে দুটি বাক্যে লেখো। 12 নংয়ে রয়েছে মনে করো তুমি তোমার বিদ্যালয়ের বিতর্ক ক্লাবের সদস্য হতে আগ্রহী, এজন্য একটি আবেদন ফর্ম পূরণ করো। এই ফর্মটি কিন্তু একটি ফর্ম যদি ভালোভাবে শেখান তাহলে যে কোনো একটি ফর্ম কিন্তু আসবেই, সে সহজেই আনসারগুলো করতে পারবে। এরপর 13 নংয়ে আছে নিচের যে কোনো একটি বিষয়ে রচনা লেখো, একজন বীরশ্রেষ্ঠ। এরপর রয়েছে বাংলার প্রকৃতি বেগম রোকেয়া। এখানে তিনটি ইম্পর্টেন্ট রচনা রয়েছে, খুব ভালোভাবে প্র্যাকটিস করাবেন যাতে সহজেই তারা এই প্রশ্নগুলো আনসার করতে পারে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হয় সেই সম্পর্কে ধারণা দেবেন, তাতে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো পরীক্ষায় আনসারগুলো করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন, কারণ অনেকে ভিডিওগুলো দেখেন লাইক এবং কমেন্ট করেন না, তাতে আমাদের মনে হয় যে আপনাদের এই ভিডিওগুলো কোনো উপকারে আসে না। যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যারা পিডিএফ ফাইল অথবা MS word file নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটি নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর যারা পরিচিত আছে তাদেরকে এই প্রশ্নগুলো শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই প্রশ্নগুলো বা ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।